আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশ সেরা গাড়ি ট্যাপ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি শফিউল্লাহ ভাইয়ের তরফ থেকে। গাড়ির বিষয়ে ওনার তরফ থেকে বলা আছে 17-র শেষে গাড়ি, 18 থেকে গাড়িটা চলছে এমনটা বলেছেন। ইঞ্জিনে কোথাও কোনো গ্যাস নেই, একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, মানে এক টাকারও কাজ নেই, ইঞ্জিনে কোথাও গ্যাস নেই, নিবেন আর চালাবেন। আর চাষের জন্য গাড়ির সাথে রোটার দেখতে পাচ্ছেন, একদম নিবেন আর চাষের জন্য ব্যবহার করবেন। আর উনি কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলে অনেকগুলো গাড়ির ভিডিও উপস্থাপন করেছেন, অনেকগুলো গাড়ি কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিক্রিও করেছেন আলহামদুলিল্লাহ। তো আশা করি যে কথা কাজে মিল রাখার, মিল থাকার যে বিষয়টা সেটা অবশ্যই পাবেন, এটা আশা করি। তারপরে ওনার সাথে বিস্তারিত কথাবার্তা তো বলবেন, এই লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন 18 থেকে গাড়িটা চলছে, 17-র কাগজপত্র, গাড়ির আউটসাইড কন্ডিশন কিন্তু একদম টোটালি ফ্রেশ দেখাই যাচ্ছে। গাড়ি টোটালি আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন দিয়ে সব কিছু দিয়ে দেখতেই পাচ্ছেন। তো আশা করি ইনসাইড কন্ডিশন এখন হচ্ছে মেইন মূল কথা, তাই না? তো এখন ইনসাইড কন্ডিশনটা যাচাই করার জন্য অবশ্যই লোকেশনে আসবেন। আর লোকেশন হচ্ছে কুমিল্লার ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট। আর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা উপজেলা রয়েছে, নোয়াখালী অঞ্চল, চট্টগ্রাম ডিভিশন অথবা সিলেট ডিভিশন, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এই পুরো অঞ্চল থেকে ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের যে বিষয়টা, মাত্র 4,30,000 টাকা, মাত্র 4,30,000 টাকা, বুঝতে পারছেন, মাত্র 4,30,000 টাকা। 17-র মডেল, তবে 18 থেকে গাড়িটা চলছে, 17-র কাগজপত্র, 18 থেকে গাড়িটা চলছে। এখন 4,30,000 টাকা চাওয়ার পরেও কত হলে নিতে পারবেন দরদাম আলাপ আলোচনা অবশ্যই শফিউল্লাহ ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা সেই বিষয় নিয়ে কথাবার্তা বলতে পারবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।